এই পৃথিবীতে আপনাকে আমাকে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। অনেকেই বলে পিতা মাতা স্বার্থহীন ভালোবাসে, ভুল। পিতা মাতা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে। দেখবেন যেই পিতা তাকে স্বার্থের জন্য ভালোবাসে না, হ্যাঁ কি স্বার্থ? তোমার কাছে আমি টাকা চাই না, তোমার কাছে ধন সম্পদ চাই না, তোমার সাথে শুধু দোয়া চাই। কে দোয়া চাও কেন? দোয়াও তো একটা স্বার্থ। দোয়ার জন্য তো সে সন্তান মানুষ করে, দোয়াটা স্বার্থ না এটা? এই দোয়ার জন্য সন্তান মানুষ করে, দোয়াটা একটা স্বার্থ। অর্থাৎ নিঃস্বার্থ কেউ ভালোবাসে না। নিঃস্বার্থ আমাকে একমাত্র আমার রব ভালোবাসে। আমার রব ছাড়া কেউ আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে না। কি আমি গত আগে অনেক আলোচনা করেছি, মায়ের পেটে যখন আমাদের চার মাস বয়স হয় ওইখানে রুহু দেওয়া হয়। কোন পৃথিবীর কোন বিজ্ঞানীর, পৃথিবীর কোন ডাক্তারের ক্ষমতা আছে এই মায়ের পেটে খাবার পৌঁছানোর? জীবিত ব্যক্তির খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন, কে তাহলে খাবার পায় পৌঁছাইছে পেটের ভিতরে? আমাদের রব। কোনো আবেদন ছাড়া, কোনো লিখিত ছাড়া, কোনো পত্র ছাড়া, কোনো কিছু ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য মায়ের পেটে খাবারের ব্যবস্থা করে দিলেন। আপনি যখন দুনিয়াতে চলে আসলেন তখন আপনার খাদ্যের প্রয়োজন, পানির প্রয়োজন, ওষুধের প্রয়োজন। দুনিয়ার কোনো খাবার আপনি তখন খেতে পারেন না। আপনি ছোট্ট দুধের শিশু, আপনি যদি নরম খাবার দেয় আপনার ডায়রিয়া হতে পারে, শক্ত খাবার দিলে গলা আটকে যেতে পারে, গরম খাবার দিলে মুখ পুড়ে যেতে পারে। এমন একটা অবস্থায়, শিশু অবস্থায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আবেদন ছাড়া, কোনো নিবেদন ছাড়া, কোনো পত্র ছাড়া মায়ের দুটি স্তন দিয়ে দুধের ব্যবস্থা করে দিলেন। এটা কে করেছেন বলেন তো? মহান রব। যে রব আমাদের নিঃস্বার্থ ভালোবাসে, সে রবকে আমরা ভুলে গিয়ে আমার আমাদের যারা নিঃস্বার্থ ভালোবাসে না তাদের পিছনে ছুটছি।